sankha Ghosh এর লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি, এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আমরা কবিতাটা খুব সহজভাবে পড়ব এবং খুব সহজভাবে এটা বুঝে নেব। প্রথমেই যেটা আমার বলার সেটা হচ্ছে সাল উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ, উপসাগরীয় যুদ্ধ শুরু হলো, অর্থাৎ গালফ ওয়ার। যুদ্ধটা হচ্ছে কুয়েত এবং ইরাকের মধ্যে। তোমরা জানো যে মিডল ইস্টের এই দুটো দেশই তৈল সম্পদের ভাণ্ডার। এবার কোন দেশ কোন দেশকে হারিয়ে তার তৈল সম্পদের ভাণ্ডারকে দখল করতে পারবে সেই নিয়েই বাঁধল যুদ্ধ। এবং এই যুদ্ধে কুয়েতকে সমর্থন করলো ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকার মতো বিশাল বিশাল কয়েকটি শক্তি, যার পরিণাম হিসেবে ইরাকের হার হলো যুদ্ধে এবং দু হাজার তিন সাল নাগাদ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হুসেনকে একনায়কতন্ত্রের অভিযোগে অভিযুক্ত করে গদিচ্যুত করা হলো। তো এই যে কবিতাটা এই বিশেষ প্রেক্ষাপটে রচিত ডেফিনেটলি, কিন্তু আমরা সবাই জানি যে সাহিত্য তখনই কালোত্তীর্ণ হতে পারে যখন তার মধ্যে একটা চিরকালীন সত্য ধরা পড়ে। তাহলে এই কবিতাটার মধ্যে এমন কি চিরকালীন সত্য ধরা পড়েছে? সেটা হচ্ছে এটাই যে যুদ্ধ বাঁধিয়ে দেয় কিছু যুদ্ধবাজ দানব, যারা সাম্রাজ্যবাদী শক্তি, যারা কেবলমাত্রই তাদের লোভ, তাদের যে আগ্রাসন, সেইটাকে চরিতার্থ করবার জন্যই পৃথিবী ব্যাপী যুদ্ধ বাঁধিয়ে দেয়। আর সেই যুদ্ধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় সাধারণ মানুষের জীবন। সুতরাং এইটাই যে সর্বজনীন সত্য, সেইটাকেই তুলে ধরা হয়েছে এই কবিতাটার মধ্যে দিয়ে। কবি কি বলছেন দেখো, কবি বলছেন আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। অর্থাৎ আমাদের বলতে এখানে তাহলে কাদের বোঝানো হচ্ছে? যুদ্ধবিধ্বস্ত দেশগুলিতে যে অসহায় সাধারণ মানুষ, যারা সমাজ সংসারে সর্বত্রই সব সময় চির অবহেলিত, যারা জীবিকাহীন, আশ্রয়চ্যুত, সর্বহারা, তাদেরকেই এখানে আমাদের বা আমরা বলে বোঝানো হয়েছে। এবার এই যে ধস, ধস কথাটার আক্ষরিক অর্থ কি? আকস্মিক স্খলন। পাহাড়ি পথে যখন ধস নামে, অর্থাৎ হঠাৎ করে পাহাড়ি জায়গার, পাহাড়ি এলাকার কিছুটা অংশ সেটা ভেঙে খসে পড়ে যায়, তার জন্য হয়তো রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, যাত্রীরা যেতে পারেন না, বা সেই ধস যদি খাদে গিয়ে পড়ে সেটা অন্য কথা। যেমন এই যে গিরি খাদের কথাটা বলা হয়েছে, গিরিখাদ অর্থাৎ পাহাড়ের একটা পাশ থেকে যেখানে অসীম শূন্যতায় চলে গেছে জায়গাটা, যেখানে পড়ে গেলে মৃত্যু অনিবার্য। এবার বোমারু, বোমারু বলতে কি বোঝানো হয়? বোমারু বলতে বোঝানো হয় যুদ্ধ, বোমা বর্ষণকারী যে যুদ্ধ বিমান, যারা বোমা বহন করে এবং বোমা বর্ষণ করে। এবার হিমানি মানে হচ্ছে তুষার বা বরফ। কবি তাহলে কি বলছেন? কবি বলছেন আমাদের, আমি এক্ষুনি বললাম যে আমাদের বলতে কাদের বোঝানো হচ্ছে, যুদ্ধ বিধ্বস্ত দেশগুলিতে যে সাধারণ অসহায় মানুষ, যারা আশ্রয় হারাচ্ছে, জীবিকা হারাচ্ছে, সব কিছু হারাচ্ছে, যারা সমাজ সংসারে নিত্য অবহেলিত, তাদেরকে এখানে বলা হয়েছে আমাদের, যাদের মধ্যে কবিও নিজেকে অন্তর্ভুক্ত করছেন, কারণ কবিরাও কিন্তু কোনো বাইরের গ্রহের প্রাণী নন, তারাও কিন্তু এই সমাজ সংসারেরই মানুষ। তাদের হয়ে কবি তাহলে কি বলছেন? কবি বলছেন আজকে এমন একটা চারিদিকে সামাজিক রাজনৈতিক অস্থির সময়, যখন আমাদের ডান পাশে ধস, যখন আমাদের বাঁদিকে গিরিখাদ, যখন আমাদের মাথার ওপর চক্কর দিচ্ছে বোমারু বিমান এবং আমাদের পায়ের তলায় হিমানির বাঁধ, অর্থাৎ চারিদিকে প্রতিকূলতা, প্রতিবন্ধকতা। ডান দিকে এগোবার পথ নেই, কারণ সেদিকে ধস নেমেছে। বাঁদিকে যে যাব সেদিকেও পথ নেই, কারণ সেদিকে হাঁ হাঁ করছে গিরিখাদ। মাথার ওপর চক্কর দিচ্ছে বোমারু বিমান, যে কোনো মুহূর্তে তা বোমা বর্ষণ করে আমাদের নিশ্চিহ্ন করে দিতে পারে। এবং পথ এমনই প্রতিবন্ধকতাময়, যার জন্যই বলা হচ্ছে পায়ে পায়ে হিমানির বাঁধ। দেখবে তুষারাবৃত পথে তুমি কিন্তু খুব সহজে যাতায়াত করতে পারবে না, বারবারই পা পিছলে যাবে। ঠিক সেই রকম ভাবেই চারিদিকে মৃত্যুর হাতছানি। কোন দিকে তাহলে আমরা যাব? কোনো দিকেই তো যাবার উপায় নেই, সব দিকে যাবার পথ আজকে বন্ধ হয়ে গেছে। এই যে আমাদের চারিদিকের প্রতিবন্ধকতা, সেইটাই বোঝানো হচ্ছে পায়ে পায়ে হিমানির বাঁধ কথাটার মধ্যে দিয়ে। এবার কবি কি বলছেন? আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। কবি এই কারণেই বলছেন যে এই যে যুদ্ধ বিধ্বস্ত যে পরিস্থিতি, দেখবে সারা পৃথিবী জুড়ে তোমরা এখন বড় হচ্ছ, খবরের কাগজ খুললে বা খবরের চ্যানেল খুললে কোনো না কোনো জায়গায় কিছু না কিছু দেশে সব সময়ই যুদ্ধ চলছেই।
লেগেই আছে। এবং এই যুদ্ধ, আমি যেটা বললাম, কখনো কোনো সাধারণ মানুষের ভালোর জন্য কিন্তু হয় না। সাধারণ মানুষ কিন্তু কোনো দিন যুদ্ধ চায় না, কারণ যুদ্ধের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষই তো। কিন্তু ওই যে বললাম, কিছু যুদ্ধবাজ দানব যারা সাম্রাজ্যবাদী শক্তি, তারা তাদের সাম্রাজ্যের আগ্রাসনকে চরিতার্থ করবার জন্যেই যুদ্ধ বাঁধিয়ে দেয়। এবার এই রকম সামাজিক রাজনৈতিক কঠিন অশান্ত সময়ে আমরা কি দেখছি? আমরা দেখছি যে আমাদের ডান দিকে বাঁ দিকে ওপরে নিচে কোথাও পালিয়ে বাঁচবার পথ নেই, চারিদিকে পথ রুদ্ধ, প্রতিবন্ধকতা এমনই যেন ঠিক মনে হচ্ছে পায়ে পায়ে হিমানির বাঁধ দিয়ে দেওয়া হয়েছে। সেই জন্যেই আমাদের পথ নেই কোনো, কোন দিকে যে আমরা পালিয়ে বাঁচবো আমরা জানি না। আমরা আজকে আশ্রয় হারা, কারণ যুদ্ধবিধ্বস্ত দেশের মানুষগুলি যুদ্ধের কারণে, বোমা বর্ষণের কারণে তাদের ঘর উড়ে গেছে, তারা আশ্রয় হারিয়েছে। এবং এই যুদ্ধের আঘাত থেকে প্রাপ্তবয়স্করা যেমন রেহাই পায়নি, তেমনি নিষ্পাপ নিরীহ শিশুরাও কিন্তু রেহাই পায়নি। সেই জন্যই বলা হচ্ছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, অর্থাৎ ইতস্তত বিক্ষিপ্ত এদিকে ওদিকে ছড়িয়ে রয়েছে শিশুদের সব। শিশুরা ভবিষ্যৎ প্রজন্মের প্রতীক, তারা ভাবি যে সমাজ, সেই সমাজ গঠনের প্রতীক। অথচ শিশুদের ধ্বংস করে দেওয়া মানেই হচ্ছে নতুন কোনো কিছু সম্ভাবনাকেই ধ্বংস করে দেওয়া, ভাবি প্রজন্মকে বিনষ্ট করে দেওয়া। তাহলে যুদ্ধ শুধু যে এই প্রজন্মকে ধ্বংস করে তা নয়, যুদ্ধ প্রজন্মের পর প্রজন্মকে ধ্বংস করে। এমনই মারণাত্মক, এমনই বিধ্বংসী শক্তি তার। এই প্রসঙ্গেই কবির জিজ্ঞাসা, এ মুহূর্ত আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাহলে যেখানে চারিদিকে এত ব্যাপক ধ্বংস, যেখানে কোনো দিকেই পালিয়ে বাঁচবার পথ নেই, যেখানে পথই নেই কোনো, যেখানে বাঁচাটা নিতান্ত অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সেখানে যারা আমরা এখনো বেঁচে আছি তারা এখন হয়তো বেঁচে আছি, কিন্তু পর মুহূর্তেই যে বেঁচে থাকবো এমন কোনো নিশ্চয়তা নেই। সেই জন্যেই এই জিজ্ঞাসা, এই সন্দেহ যে আমরাও তাহলে এইভাবেই এই মুহূর্তে মরে যাব নাকি, যেতেই পারি।
কিন্তু এখনো যখন আমরা মারা যাইনি এবং এখনো যখন আমাদের সামনে আর কোনো পথ নেই, একটাই মাত্র পথ আছে, সেটা হচ্ছে যে যারা যে কজন আমরা বেঁচে আছি সেই কজন যেন আমরা পরস্পরের হাতে হাত রেখে আরো বেঁধে বেঁধে আরো সংঘবদ্ধভাবে থাকি। কারণ পরিস্থিতি যতই প্রতিকূল হচ্ছে, সেই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে যুঝতে তো হবে, কিন্তু একা মানুষের শক্তি খুব সামান্য। মানুষ যখন একা থাকে তখন তার ক্ষুদ্র শক্তি দিয়ে খুব সামান্যই সে লড়াই করতে পারে, কিন্তু সেই ক্ষুদ্র ক্ষুদ্র মানুষগুলি যখন একসঙ্গে হয়, ঐক্যবদ্ধ হয়, তখন সেই ঐক্যবদ্ধ মানুষের শক্তি কিন্তু বিশাল, অনেক। সেই জন্যেই কবি একজন সমাজবদ্ধ মানুষ হিসেবে, একজন দায়িত্ববান নাগরিক হিসেবে তিনি বলছেন যে আমাদের যখন আর কোনো পথ নেই এদিকে ওদিকে পালিয়ে যাবার মতো, একটাই পথ রয়েছে যে এই দুঃসময়ে, এই কঠিন অশান্ত পরিস্থিতিতে যে কজন আমরা বেঁচে পড়তে আছি, আমরা যেন পরস্পরের হাতে হাত রেখে আরো সংঘবদ্ধভাবে এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করি। এসো আমরা আরো বেঁধে বেঁধে থাকি। এরপর কবি কি বলছেন? এরপর কবি বলছেন আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস। তাহলে ইতিহাস হচ্ছে কোনো একটি জাতির তার ঐতিহ্যের কাহিনী। সেই জাতিটা কোথা থেকে এলো, কিভাবে সেটা বিস্তারিত হলো, কিভাবে সেটা জায়গায় জায়গায় ছড়িয়ে পড়লো, তার এই অতীত গৌরবময় যে কাহিনী বহন করে তার ইতিহাস। কিন্তু সেই ইতিহাস যদি রাজা মহারাজা তথা সাম্রাজ্যবাদী শক্তিদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে সেই ইতিহাস কিন্তু বিকৃত হয়ে যেতে বাধ্য। সেখানে কেবল রাজা মহারাজাদের মহত্বের কথাটাই বড় বড় সোনার হরফে লেখা থাকে, সেখানে সর্বত্র উপেক্ষিত হয় তোমার আমার মতো সাধারণ মানুষ যারা। সেই জন্যেই এই আমরা যারা অত্যন্ত সাধারণ মানুষ, যারা জীবিকাহীন, আশ্রয়হীন, সমাজ সংসারে চির অবহেলিত, অপমানিত, আমরাই আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের তো কোনো ইতিহাস নেই। কারণ ইতিহাসে আমাদের কোনো নাম তো কোথাও উল্লেখ করা নেই। যেমন ধরো আমি যদি বলি যে তাজমহল কে নির্মাণ করেছেন, তোমরা সবাই উত্তর দেবে যে মোগল সম্রাট শাহজাহান। কিন্তু বলো তো, শাহজাহান কি প্রত্যেকটা পাথর নিজে ঘাড়ে করে নিয়ে এসে এসে একটার পর একটা বসিয়ে বসিয়ে এই সুন্দর স্মৃতিসৌধটা বানিয়েছেন? তা তো নয়।
এখানে কয়েকশো কয়েক হাজার শ্রমিক কাজ করেছেন, তাদের কজনের নাম আমরা জানি? ইতিহাসে তাদের কারোর নাম কিন্তু উল্লিখিত নেই, কারণ এই ইতিহাস নিয়ন্ত্রিত হয়েছে রাজা মহারাজাদের দ্বারা, এখন যেরকম নিয়ন্ত্রিত হচ্ছে সাম্রাজ্যবাদী শক্তিদের দ্বারা। ফলে আমরা হিটলারের কথা জানি বা অন্যান্য আরও যারা সাম্রাজ্যবাদী শাসক রয়েছেন, মুসোলিনি, তার কথা জানি, কিন্তু সাধারণ মানুষের কজনের কথা আমরা জানি? সেই জন্যেই আমরা আজকে বলছি যে আমাদের তো কোনো ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস। তাহলে এক, আমাদের তো আলাদা করে কোনো ইতিহাস নেই, ইতিহাস তো রয়েছে রাজা মহারাজাদের, ক্ষমতাশালী শাসকদের, আমাদের তো কোনো ইতিহাস নেই। বা বলা ভালো, এই যে বঞ্চনার ইতিহাস, এইটাই তো আমাদের ইতিহাস, যে আমরা ইতিহাসে চির অবহেলিত, চিরবঞ্চিত, চির উপেক্ষিতই হয়ে থাকব, এমনটাই তো আমাদের ইতিহাস। আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। তাহলে আমাদের চোখ মুখ ঢাকা কেন? সমাজ এবং রাষ্ট্রের নরঘাতী স্বরূপটিকে বুঝে নিতে আমাদের বাকি নেই, যে সমাজ এবং রাষ্ট্র কিভাবে আমাদের গলা টিপে ধরছে, কিভাবে আমাদের কথা বলার স্বাধীনতাকে হরণ করছে, কিভাবে আমাদের বেঁচে থাকার অধিকারটুকুকে আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে কারণে অকারণে কেবলমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য। সেই যুদ্ধে আমরা বেঁচে থাকলাম নাকি শেষ হয়ে গেলাম, তাতে সমাজ বা রাষ্ট্রের কারোর কিচ্ছু আসে যায় না। এই সমস্ত কিছু আমরা জানি, আমরা বুঝি, কিন্তু কেবলমাত্র বেঁচে থাকার অভ্যাসে আর ভয়ে আমরা আমাদের চোখ মুখ ঢেকে রেখেছি, দেখেও দেখি না, আর সবকিছু বুঝেও মুখ বন্ধ করে থাকি। আমরা ভিখারি বারো মাস। কেন আমরা ভিখারি বারো মাস? কারণ আমরা সমাজের সবার পায়ের তলায় পড়ে আছি। আমরা আমাদের পাওনা অধিকার সেগুলো কিচ্ছুটি আমরা পাইনি, বরঞ্চ সবার কাছে আমরা অধিকার ভিক্ষা করে করে বেড়াচ্ছি। আমাদের যে অন্ন, বস্ত্র, বাসস্থানের ন্যূনতম মৌলিক অধিকারটুকু আমাদের পাওয়ার কথা, সেইটুকু পর্যন্ত হারিয়ে আমরা আজকে বারো মেশে ভিখারিতে পরিণত হয়েছি। যে ক্ষমতাশালী শাসক, সাম্রাজ্যবাদী শক্তি যদি দয়া করে আমাদের কিছু তুলে দেন তবেই আমরা পাবো, তা নয়তো পাবো না। এইটাই সত্য। সেটা স্বীকার করতে যত কষ্টই হোক না কেন, এটাই কিন্তু সবচেয়ে বড় সত্যি কথা আজকের দিনে, যে আমরা বারো মেশে ভিখারি। আমাদের ন্যায্য অধিকার, আমাদের পাওনা সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়ে কোনো রকমে আমরা বেঁচে আছি।
পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। তাহলে এই যে পৃথিবী হয়তো বেঁচে আছে, এর মধ্যে দিয়ে কথকের কথক অর্থাৎ এই আমাদেরই মতো যারা যুদ্ধ বিধ্বস্ত দেশের সাধারণ মানুষ, যারা সমাজের সংসারে চির অবহেলিত, তাদের কোনো কিছুই নেই আজকে, এমনকি পালিয়ে যে বাঁচবে সেই পথটাও নেই, সেই তাদের মধ্যে একটা অদ্ভুত ঔদাসীন্য চলে এসেছে এখন, যে পৃথিবী বেঁচে আছে বা মারা গেছে সেই নিয়ে আমার এখন আর কিচ্ছু আসে যায় না। কারণ যে পৃথিবীর মানুষ আজকে সুখে শান্তিতে বা নিরাপদে নেই, সেই পৃথিবী যে বেঁচে আছে সেটাই বা আমরা কি করে বলতে পারি? বরঞ্চ হ্যাঁ, এইটা বলা ভালো যে পৃথিবী এই রকম জীবনমৃত হয়েই বেঁচে আছে, কারণ পৃথিবীর এখন গভীর অসুখ করেছে, যে অসুখের কারণে পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে অসুস্থ, তারা তাদের অধিকার হারিয়েছে, সবার পায়ের তলায় চাপা পড়ে কোনো মতে ভিখারির মতো তারা দিন গুজরান করছে। এই রকম অবস্থায় পৃথিবী বেঁচে আছে না পৃথিবী মারা গেছে সেই নিয়ে আমরা একটুও ভাবিত নই। বরং এটাই বলা ভালো, যেখানে পৃথিবীর মানুষ সুস্থ সবল নিশ্চিন্তে নিরাপদে নেই, সেখানে পৃথিবী হয়তো এই রকমই বেঁচে মরে আছে, জীবন মৃত হয়ে আছে। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। তাহলে যেখানে আমাদের কথাই কেউ জানে না, সেখানে আমরাই বা খবর রাখতে যাব কেন যে পৃথিবী বেঁচে আছে না মারা গেছে? আমাদের কথা কে জিজ্ঞাসা করছে, কে জানতে চাইছে যে আমরা বেঁচে আছি না মরে গেছি? বা যদি বেঁচে থাকিও বা বেঁচে থাকবার মতো করে কি বেঁচে আছি, নাকি কোনো মতে নিজেদের অস্তিত্বটুকু টিকিয়ে রাখছি? কে জানতে এসেছে? কোন রাজা মহারাজা বা সাম্রাজ্যবাদী শক্তি, তারা কেউ কি আমাদের মতো সাধারণ মানুষদের নিয়ে কোনো কালে মাথা ঘামিয়েছে? ঘামায়নি তো। তাহলে আমাদের কথা কেই বা জানে? শুধু আমরা সবার দরজায় দরজায় ফিরেছি। সবার দরজায় দরজায় মানে হচ্ছে ক্ষমতাশীল শাসক যারা, যাদের হাতে ক্ষমতা আছে, যারা চাইলেই দিনকে রাত রাতকে দিন করতে পারেন, যারা চাইলেই যুদ্ধ থামিয়ে পৃথিবীতে একটু শান্তি একটু সুস্থিরতা আনতে পারেন, আমরা তাদের সবার কাছে গিয়ে ভিক্ষা চেয়েছি যে একটু শান্তি একটু সুস্থিরতা আসুক এবার আমাদের জীবনে।
কিন্তু বলাই বাহুল্য, আমাদের সেই প্রার্থনা ব্যর্থ হয়েছে। সবাই শুধু ব্যস্ত যে নিজেরা কে কতটা ক্ষমতা দখল করে আরো আরো বেশি শক্তিশালী, আরো বেশি পাওয়ারফুল হয়ে উঠতে পারবেন, কে কতটা কার মাথায় পা দিয়ে চলতে পারবেন, সেই নিয়েই তারা ব্যস্ত। ফলে আমরা সকলের দৌড়ে দৌড়ে ঘুরলেও আমাদের প্রার্থনা ব্যর্থ হয়েছে। এই রকম অবস্থা, তাহলে একটা অদ্ভুত হতাশাময় পরিস্থিতি, একটা অদ্ভুত নৈরাশ্যজনক অবস্থা। এই অবস্থায় কবি কি বলছেন? কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাহলে কবি তিনি সমাজবদ্ধ মানুষ, তিনি শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, তিনি তো এত সহজে হার মানবার মানুষ নন। তিনি বলছেন যে মানছি যে কোথাও আশা করবার মতো কিচ্ছু নেই, চারিদিকে শুধু নেই নেই আর নেই, কেউ আমাদের কথা শুনছে না, আমাদের দাবি কেন, আমাদের যে ন্যায্য অধিকার সেটা থেকে অবধি আমরা বঞ্চিত, তবু তো আমরা কজন এখনো বেঁচে বর্তে আছি যারা শুভবুদ্ধি সম্পন্ন, যারা যুদ্ধ চাই না, শান্তি চাই, চাই সকলের সমান অধিকার। সেই কজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এসো আমরা পরস্পরের হাতে হাত রেখে মানববন্ধন গড়ে তুলি, সংঘবদ্ধভাবে যাবতীয় প্রতিকূলতা, যাবতীয় সাম্রাজ্যবাদী শাসকের আগ্রাসনের বিরুদ্ধে তীব্র প্রতিরোধের সৃষ্টি করি, তবেই যদি সমাজটাকে বদলানো যায়। এই যে সংঘবদ্ধতার ওপর জোর দেওয়া হলো, এই যে বেঁধে বেঁধে থাকার ওপর জোর দেওয়া হলো, এইটাই হচ্ছে কবিতাটার কি ফ্যাক্টর। যেটা আমি বললাম যে হয়তো এটা একটা যুদ্ধের পরিপ্রেক্ষিতে লেখা, কিন্তু এই কবিতা যুগে যুগে কালে কালে সত্য, কারণ যুদ্ধ যুগে যুগে কালে কালে এইভাবেই মানবের অপচয় ঘটিয়েছে, তার যে নৈতিক মূল্যবোধ তার অবক্ষয় ঘটিয়েছে। সুতরাং আজকে সময় এসেছে পড়ে পড়ে মার খাওয়ার বদলে আমরা যে কজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখনো বেঁচে আছি এই অস্থির অশান্ত প্রতিকূলতার মধ্যেও, তারা আমরা পরস্পরের হাতে হাত রেখে সংঘবদ্ধভাবে এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করি, তার বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলেই হয়তো সমাজটা পরিবর্তিত হতে পারবে।
কেমন? তাহলে কবিতাটা কিন্তু খুব সহজ, যদি ভালো করে একবার পড়ে নিয়ে বুঝে নেওয়া যায়। আমি খুব সহজভাবেই পড়িয়ে সহজভাবেই বুঝিয়ে দিলাম। প্লাস এর ওপরে আমার detail video with short question answers already দেওয়া রয়েছে আমার চ্যানেলে। তোমরা চ্যানেলে গেলেই সেগুলো দেখতে পাবে, ডেসক্রিপশানে তার লিঙ্ক প্রোভাইড করা রয়েছে। আজকে ক্লাস তাহলে আমি এখানেই রাখছি। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো কমেন্ট থাকে, যদি কোনো কোয়ারি থাকে, ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানিও। কমেন্ট বক্স তোমাদের জন্য সবসময় ওপেন রয়েছে। আজকে ক্লাস এখানেই রাখছি। Thank you everybody.